আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি লামাসাত Al Khaburah Mobile Shop সামনে। তো এখানে একটা দোফার ব্যাংক আছে, দোফার ব্যাংকের সাথে আল কারামা, আল কারামার সাথে লামাসাত আল কাবুরা, পাশে আছে একটা সেলুন, সেলুনের সাথে সোয়ার ব্যাংক। তো আমি ভিতরে আজকে রিভিউটা দেখাবো। আমি একটু একটু করে সামনে আগাতেছি। আমাদের এখানে সকল প্রকার মোবাইল পাবেন, মোবাইল এক্সচেঞ্জ করতে পারবেন, সেকেন্ড হ্যান্ড ফোন, আপনার নতুন ফোন, যাবতীয় আপনার নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন তাই পাবেন। চার্জার থেকে শুরু করে সকল প্রকার মোবাইল প্রোটেকশন পাবেন, কাভার পাবেন, হেডফোন, সব ধরনের সব কিছু, ব্লুটুথ সব পাবেন। আমাদের এখানে সকল প্রকার সিম আছে, আপনি সিমের সেবাটাও নিতে পারবেন, যে কোনো প্যাকেজ করতে পারবেন। আমাদের এখানে আছে মোবাইল রিপেয়ার করার সুযোগ। আপনার মোবাইলে যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের এখানে আসেন, তাৎক্ষণিক আপনার মোবাইলের ডিসপ্লে সব কিছুই মেরামত করা হয়, মোবাইলের ডিসপ্লে নতুন লাগানো হয় এবং কি মোবাইলের যে কোনো সমস্যা।